লা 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 লা, কি গান বানাইলা, চারদিকে শুধু শুনি লা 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 লা।
ও ভাই, তুমি এখানে বসে আছো, তুমি যে এখনই পড়ে যাবে।
কি বলেন ভাই, আমি এখানে প্রতিদিন সকালে এসে বসি, তখন পড়ি না, আর আপনি বলছেন বলে কি আমি পড়ে যাবো?
আমি তোমার ভালোর জন্যই বললাম, দেখো এবার তুমি কি করবে, আমি চললাম।
আরে যাও যাও, তোমার মতো উটপাকান ছেলেপিলের দরকার নেই। ধুর, কোথা থেকে চলে আসে। আরে বাবা, আমার সব মাজার হাড় মার ভেঙে মানে গুঁড়ো মশলা হয়ে গেল। কি হলো ব্যাপারটা? ওই লোকটা আমাকে বললো আমি পড়ে যাবো, আমি পড়ে গেলাম। আমাকে খুঁজে বের করে আমাকে জানতেই হবে আমি কবে মরবো।
ও ভাই দাঁড়াও, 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 তুমি ওখানে দৌড়াচ্ছ কেন? তুমি তো পড়ে যাবে এখান থেকে এক্ষুনি।
আরে ধুর ভাই, আমি পড়বো না।
যাও, ভালোর জন্য বললাম আমি, তুমি তো শুনলে না।
কি হলো? আমি আবার একবার পড়ে গেলাম। আমি যারা খুঁজছিলাম সেই কি সে? তাহলে ঠিক আছে, আমি আরেকবার খুঁজবো। ও ভাই, ও ভাই, ও ভাই, ভাই প্লিজ আমাকে বলুন না আমি কবে মরবো, প্লিজ প্লিজ
কি মরতে যে এই পাগলের সাথে কথা বলতে গেছিলাম তা কে জানে, মহা ঝামেলায় পড়ে গেল তো এ।
প্লিজ ভাই, প্লিজ ভাই, প্লিজ প্লিজ ভাই, আমার বলুন না কবে মরবো, প্লিজ প্লিজ বলুন না কবে মরবো, বলুন না, বলুন না, বলুন না,
আরে ছাড়, পা ছাড়।
বলুন না, বলুন না আমি কবে মরবো, প্লিজ।
ঠিক আছে, তুই তোর পেছন দিয়ে যেদিন লাল নীল সুতো বেরোবে তুই সেদিন মরবি, যা।
Thank you, ধন্যবাদ, ধন্যবাদ।
কোথা থেকে আসে তোর যত সব।
এ জয়িতা, জয়িতা কোথায় গেলি তুই? আমি আর বাঁচবো না, আমার একটু শেষবারের মতন ভালো মন্দ খাইয়ে দে।
কি হয়েছে, কি হয়েছে?
আমাকে একজন ওপরওয়ালা এসে বলে গেছে, তোর পিছন দিক থেকে যেদিন লাল নীল সুতো বেরোবে সেদিন আমি মরে যাবো। আজ আমি যখন হাগা ছাড়তে গেছিলাম তখন আমার পিছন দিক থেকে লাল নীল সুতো বেরিয়ে গেছে। আমি আর না বাঁচা।
আমার মা বাবা যে কি দেখে তোমাকে তোমার সাথে আমার বিয়ে দিয়েছিল কে জানে। পাগল, এই পাগলকে কে বোঝাবে? তুমি যা করবার করো, আমি চললাম।
হ্যাঁ এখন তো বলবে আমি এখন মরে গেছি না। এবার কখন আসবে জম আমাকে নিতে? জম তাড়াতাড়ি আসা, নিয়ে যাও। আজকে মনে হয় আর নিতেই আসবে না জম। জম তাহলে আমি ঘুমালাম কিন্তু।